আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকালকে কুয়ালালামপুরে, মালয়েশিয়ার কুয়ালালামপুরে একান্ন জন অধিবাসীকে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ গ্রেপ্তার করছে। তার ভিতরে আমাদের বাংলাদেশি হচ্ছে চল্লিশ জন। ভালো করে চিন্তা করেন, আমাদের বাংলাদেশি কতজন? চল্লিশ জন। বেশিরভাগই হচ্ছে আমাদের বাংলাদেশি। এখন প্রশ্ন হচ্ছে, বেশিরভাগই কেন আমাদের বাংলাদেশি অধিবাসী, মানে বাংলাদেশি অবৈধ অধিবাসী মালয়েশিয়াতে? তারা কি অবৈধ হতে চাইছিল? তারা কখনো অবৈধ হতে চান নাই, কিন্তু তারা বাধ্যগতভাবে অবৈধ হয়েছে। কেন বাধ্যগতভাবে অবৈধ হয়েছে? আপনারা এখন মানে যদি ভালো করে যাচাই বাছাই করে দেখেন যে তারা কিন্তু পাসপোর্ট করতে পারতেছে না। অনেকেই পাসপোর্ট না করতে পারার কারণে তারা কিন্তু অবৈধ হয়ে গেছে। হ্যাঁ, এই কারণে কিন্তু তারা গ্রেপ্তার হয়েছে। এই যে তারা যে গ্রেপ্তার হয়েছে, তারা যে লাখ লাখ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসছে, কেউ নতুন আসছে দুই হাজার তেইশ সালে, কেউ তার আগে আসছে। হ্যাঁ, তারা পাসপোর্ট না করতে পারার কারণে তারা কী করছে, তারা অবৈধ হয়ে গেছে। এটা দায়ভার কে নেবে? এটা দায়ভার কি আমাদের বাংলাদেশ সরকার নেবে? বাংলাদেশ সরকার কখনো নেবে না। এই লোকগুলো যদি বাংলাদেশে চলে যায়, তাহলে বাংলাদেশে কি আপনার বেকারের সংখ্যা বেড়ে যাবে না? অবশ্যই বাংলাদেশে বেকারের সংখ্যা বেড়ে যাবে। তো আমার কথাটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ সরকারকে এটাকে একটু যাচাই বাছাই করতে হবে। হ্যাঁ, বাংলাদেশ সরকারকে এখন বাধ্য করতে হবে যে মালয়েশিয়াতে যারা অবৈধ হয়ে গেছে, হ্যাঁ, তাদেরকে একটু বৈধকরণের সুযোগ দেওয়ার জন্য। এবং কি এই যে আমাদের যে ই আপনার অ্যানালগ পাসপোর্ট থেকে বলা হচ্ছে যে কি ই পাসপোর্ট করার জন্য, হ্যাঁ, এটা এখন স্থগিত করতে হবে। কারণ অনেকের নামের সাথে আপনার আইডি কার্ডের সাথে মানে মিল নেই। যার কাছে এমআরপি পাসপোর্ট আছে তার কাছে এমআরপি পাসপোর্টের সাথে তার আইডি কার্ডের সাথে মিল নেই। এই কারণে অনেকে পাসপোর্ট করতে পারতেছে না। তো পাসপোর্ট না করতে পারলে সে তো অবৈধ হবেই, আর অবৈধ হলে তো তাকে দেশে চলে যেতে হবে, তাই না? তাই আমি বলতেছি যে আমার জায়গা থেকে আমি বলতেছি যে এগুলো আমাদের বাংলাদেশ সরকারকে খতিয়ে দেখার দরকার। খতিয়ে দেখার পরে যেসব লোকগুলো এখানে অবৈধ আছে তাদেরকে যেন বৈধ করার সুযোগ দেওয়া হয়, মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে যেন এই ধরনের একটা আলোচনা যাওয়া যায়। আল্লাহ হাফেজ।